জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর বিষয়। আপনারা মা লক্ষ্মীর পুজো অর্চনা করেন, কিন্তু অনেকেই বলেছেন যে এত পুজো অর্চনা করেও কোনো লাভ হচ্ছে না, আমরা কোনো দিক দিয়েই উন্নতি দেখতে পাচ্ছি না, সেই অশান্তি, সেই অর্থনৈতিক টানাপোড়েন লেগেই আছে, অসুখ বিসুখ লেগেই আছে। কি কারণের জন্য কি ভুল হচ্ছে যদি একটু বলে দেন খুব ভালো হয়। তো আমাকে বলেছেন বলেই আমি কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য, আপনাদের মঙ্গলের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। দেখুন, মানুষের ভালো করাই আমার প্রধান উদ্দেশ্য। আর আপনাদের এত ভালো ভালো কমেন্ট আমি পাই, আপনাদের আশীর্বাদ পাই, যে কারণের জন্য আমি এতটাই প্রেরণা পাই, আপনাদের মঙ্গলের জন্য তথ্য জোগাড় করি আর অনেক কষ্ট করে তথ্যগুলো জোগাড় করি। আপনারা খুব সম্মানের সঙ্গে গ্রহণ করেন, আমি জানি। আমি প্রত্যেকের ভালো ভালো কমেন্ট পাই, ভালো ভালো কথা বলেন আপনারা, আমার এতটা ভালো লাগে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনারা প্রত্যেকে গোটা বিশ্ববাসী সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করুক, কারোর ঘরে যেন কোনো অভাব না থাকে, অর্থের অভাব না থাকে। অগাধ অর্থ হয়তো নাও পেতে পারেন, কিন্তু অভাব, খেতে না পাওয়া, পরতে না পাওয়া, বস্ত্র পরতে না পাওয়া, এইরকম অভাব যেন কারোর ঘরে না থাকে, সকলে যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, আমি প্রার্থনা করি নারায়ণের কাছে। তো আমি আজকে আপনাদেরকে বলবো, পুজো আপনারা যে করেন, দেখুন প্রথম কথাই হলো, আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের প্রত্যেকের বাড়িতে ঠাকুর ঘর থাকবেই। ঠাকুর ঘর যদি স্পেশালভাবে নাও থাকে, ঠাকুর রাখার একটা জায়গা অবশ্যই থাকবে।
আর ঠাকুর রাখার যে জায়গাটা, সেই জায়গাটা মেঝে থেকে অন্তত 1 ফুট উঁচুতে রাখতেই হবে, বা আপনারা তাকেও রাখতে পারেন। যাদের জায়গা নেই রাখার, অন্তত পক্ষে 4টে ইট পেতে শালু কাপড় বিছিয়ে তার উপরে ঠাকুর রাখুন, রেখে বসে পুজো অর্চনা করুন। ঠাকুরের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন খুব ভালো করে। ঠাকুরের বাসন কোসন খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অনেকে আছেন সপ্তাহে বৃহস্পতিবার দিন প্রদীপ মাজেন, ধূপদানি মাজেন, ঠাকুরের বাসনটা হয়তো প্রতিদিনই মাজেন, কিন্তু ধূপদানি, প্রদীপ এগুলো সপ্তাহে একদিন করেন। এটা করা একেবারেই অনুচিত। প্রতিদিন প্রদীপ ধূপদানি মেজে ফেলতে হবে, প্রতিদিন। একবার প্রদীপ দেখানোর পর সেই প্রদীপ দ্বিতীয়বার দেখাবেন না, মাজা প্রদীপ দেখাবেন। ওই জন্য আপনারা দুটো প্রদীপ করে রাখতে পারেন, একটা সকালে জ্বাললেন, হয়তো সন্ধ্যার সময় আর একটা জ্বাললেন, পরের দিন ভালো করে মেজে নিলেন দুটোই। এরকম আপনারা করতে পারেন। ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ, ধূপদানি, শঙ্খ রাখতেই হবে। এই জিনিসগুলো ঠাকুর ঘরে এই জিনিস অবশ্যই রাখতেই হবে। শঙ্খ অনেকের ঘরে নেই, এটা ঠিক নয়। যাদের বাড়িতে শঙ্খ নেই, খুব তাড়াতাড়ি পারলে একটা শঙ্খ কিনে নিয়ে আসবেন। শঙ্খ কিনে নিয়ে এসে সোজাসুজি ঠাকুরের স্থানে রেখে দেবেন না। শঙ্খ কিনে নিয়ে এসে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, তারপর গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন, তারপর শঙ্খ ঠাকুরের স্থানে রাখুন, শঙ্খ বাজান। কারণ দোকানের শঙ্খ অনেক সময় এঁঠো থাকে, দোকানদার ফুঁ দিয়ে বাজিয়ে বাজিয়ে কতজনকে দেখিয়েছে, এটাও হতে পারে। তো সেই জন্য এইটা করতে হয়। তো এবার আমি আপনাদেরকে বলবো, প্রদীপ সরাসরি মেঝেতে বসিয়ে দেবেন না, একটা রেকাবের ওপরে ধূপদানি প্রদীপ জ্বালাবেন। যেমন এই ধূপের গুঁড়ো, ধূপদানি মেঝেতে বসিয়ে দেওয়া হলো, ধূপের গুঁড়ো চারিদিকে পড়লো, ওই ধূপের গুঁড়োর ওপর দিয়েই ঝাঁটা দিয়ে দেওয়া হলো, ন্যাতা দিয়ে দেওয়া হলো। এটা করা কিন্তু খুব অনুচিত কাজ, ভীষণ অমঙ্গল নিয়ে আসে। ঠাকুরকে দেখানো হয়েছে তো, তো ওই যে ধূপের গুঁড়ো, ওই ধূপের গুঁড়ো পড়লে আপনারা ধূপের গুঁড়োটাকে ন্যাংলা দিয়ে মুছে আলাদা করে তারপর ঘর ঝাড় দেবেন। ধূপের গুঁড়ো কোনোদিন ঝাঁটা দিয়ে ফেলবেন না, এটাও কিন্তু মনে রাখতে হবে। তারপরে এই যে বৃহস্পতিবার দিন প্রতি বৃহস্পতিবার ঠাকুরের ঘট ভালো করে মেজে নতুন করে ঘট স্থাপন করতে হয় জল দিয়ে। এটা না করলে অমঙ্গল আসে কিন্তু সংসারে। এটা করলে খুব ভালো, করতে যদি পারেন এই কাজটা খুব ভালো। প্রতি বৃহস্পতিবার ঘট মেজে ঘটে আবার নতুন করে স্বস্তিক আঁকবেন, জল দেবেন, দিয়ে ঘট পাতন পেতে মা লক্ষ্মীর পুজো করুন। মা লক্ষ্মী ভীষণ সন্তুষ্ট হবেন, পুজোয় সার্থক হবেন আপনি। অনেকে আছেন লক্ষ্মী পুজোয় লক্ষ্মী ঠাকুরের ঘটে কলা দেন, সিঁদুর ছাড়াই কলা দিয়ে দেন। কলায় তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপর কলা চাপাবেন। কলা বাসি পরের দিন অবশ্যই পরিষ্কার করে নেবেন, তুলে রাখবেন না। ফুল কলা যে সব দিয়েছেন ওগুলো পরিষ্কার করে নেবেন, বাসি জিনিস রাখতে নেই। এটাও অনেকে করেন, এটা কিন্তু করা উচিত নয়। অনেকে করেন কি, বৃহস্পতিবার কলা দেওয়া হলো, সারা সপ্তাহ কলাটা রয়ে গেল, পচে শুকনো হয়ে গেছে, তাও পড়ে আছে। এটাও কিন্তু ভীষণ অমঙ্গলের। মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হয়ে যাবেন, চঞ্চলা হয়ে উনি বাড়ি ছেড়ে চলে যাবেন। এটা করবেন না। আর ঘটের কলা যিনি পুজো করছেন বিশেষ করে ভুলেও তিনি খাবেন না, বা বাড়ির কেউ না খাওয়াই ভালো। ঘটের কলা সবসময় জলে দিয়ে দেওয়ার চেষ্টা করতে হয়। প্রবাহিত জল যদি নাও হয়, পুকুরের জল জলে দিয়ে দিতে হয়। গাছের গোড়ায় ফেলতে নেই, কেননা গাছের গোড়ায় এটা ওটা কোনো প্রাণী খেতে পারে, ওটা খাওয়া অমঙ্গলের, তাই জলে দিয়ে দিতে হয় সবসময়ের জন্য। এটাও কিন্তু মনে রাখতে হবে।
বৃহস্পতিবার দিন অনেকে আছেন, বৃহস্পতিবার দিন বাড়িতে হয়তো কেউ ভিক্ষা চাইতে এসেছে, সে সময় হয়তো পুজো করছেন, বিরক্ত হয়ে গেলেন, ভিক্ষা দেবেন না, এমনটা করবেন না। পুজো কিছুক্ষণের জন্য বন্ধ রেখে ভিখারিকে ভিক্ষাটা দেবেন। অনেকে আছেন বলেন অন্য বাড়ি যাও, পরে ঘুরে এসো। এই ঘুরে এসো কথাটা ভুলেও বলবেন না বৃহস্পতিবার দিন পুজো করার সময় যদি কোনো ভিখারি আসে, তাকে ভিক্ষাটা আগে দিন, তারপর পুজো করুন আবার। তো এই জিনিসগুলো বৃহস্পতিবার দিন মেনে চলতে পারলে খুব ভালো। বৃহস্পতিবার দিন মাথার সিঁদুর তুলতে নেই, মানে মাথায় শ্যাম্পু সাবান করতে নেই, বিশেষ করে মহিলাদের, এও স্ত্রী মহিলাদের ভুলেও এই কাজ করতে নেই। বৃহস্পতিবার দিন ভুলেও মাথার সিঁদুর যেন না ওঠে। বৃহস্পতিবার দিন মাথায় তাই সাবান শ্যাম্পু ঘষবেন না। মাথার সিঁদুর পুরোপুরি উঠে গেলে খুব অমঙ্গল নিয়ে আসে সংসারে, গৃহে স্বামী সন্তানের অমঙ্গল হয়। বৃহস্পতিবার দিন নিরামিষ খেতে হয়। বৃহস্পতিবার দিন মাছ মাংস ছুঁতে নেই, এতেও কিন্তু মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যান, রুষ্ট হয়ে যান। বৃহস্পতিবার দিন আপনারা যে পুজো করেন, লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। নারায়ণ বিনা শুধু লক্ষ্মীর পুজো করবেন না। অন্ততপক্ষে নারায়ণের শ্রীচরণে ফুল দেবেন, তুলসী পাতা শ্রীচরণে দেবেন, দিয়ে পুজো করুন মা লক্ষ্মীর, তারপর পুজো করুন। মা লক্ষ্মীকে তুলসী পাতা ভুলেও দেবেন না, দিতে নেই। মা লক্ষ্মীর ঘটে আপনারা দূর্বা দেবেন, 5টা হোক 7টা হোক দূর্বা দেবেন। এইভাবে করুন, মায়ের কৃপা পাবেন। লক্ষ্মী পূজার দিন মানে বৃহস্পতিবার দিন অনেক সময় পুজো করতে গিয়ে হাই চলে আসে, ঘুম চলে আসে, একটা চোখে কিরকম আচ্ছন্নতা চলে আসে, আর বারে বারে হাই ওঠে। আমাকে অনেকেই বলেছেন যে এই রকম হাই ওঠে দিদি ভাই, এটা কি ভালো না খারাপ? এত হাই ওঠে পুজোয় মন বসাতে পারি না, জব করব হাই উঠছে, সঠিকভাবে করতে পারছি না, পুজোয় ঠিক মনটা আনতে পারছি না।
তো কোনো কি উপায় আছে? এটা কি ভালো? দেখুন, হাই ওঠা, ঘুম আসা, খারাপ কথা মনে আসা, এগুলো মোটেই ভালো জিনিস নয়। তার মানে আপনার উপরে মা অসন্তুষ্ট আছেন, আপনি নিজেও শান্তিতে নেই, মানসিক অশান্তিতে আছেন, আপনার মনের মধ্যে তাই এই সমস্তগুলো আসছে। তো আপনি একটা কাজ করবেন একাগ্রতা আনার জন্য। আর দেখুন, বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো তাড়াহুড়ো করে করবেন না, যত্ন নিয়ে অন্তত সপ্তাহে একদিন তো যত্ন নিয়ে ভালো করে পুজো করবেন। বৃহস্পতিবার দিন অবশ্যই ধুনো জ্বালাবেন। আর এই যে জিনিসগুলো হয়, এই জিনিসগুলো থেকে নিজেকে কন্ট্রোল করার একটা উপায় আছে, সেই উপায়টা আপনারা করতে পারেন। অনেকেই আমাকে বলেছেন যে যদি কিছু বলে দেন খুব ভালো হয় তাহলে। তো আমি একটি বিশেষ উপায়ের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে দেবেন। হলুদ মেশানো জল দিয়ে স্নান করবেন। আর মহিলারা যারা পুজো করবেন বৃহস্পতিবার দিন, লক্ষ্মী পুজো তো মহিলারাই করেন, তো আমি বলবো মেয়েদেরকে মাথার চুল পুরো খোপা খুলে মাথা ভিজিয়ে অন্তত সপ্তাহে একটা দিন খুব ভালো করে স্নান করে নিতে হবে। ওই হলুদ জল মেশানো, হলুদ জলে মিশিয়ে ভালো করে স্নান করতে হবে, তারপর পুজো অর্চনা করবেন। আর বিশেষ উপায়টার কথা বলছি আমি, আপনারা বৃহস্পতিবার দিন, আর একটা কাজের কথা বলে দিচ্ছি, বৃহস্পতিবার দিন ভুলেও ছেঁড়া জিনিস পরে পুজো করবেন না, কালো জিনিস পরে পুজো করবেন না। যদি কোনো কালো থাকে শাড়িতে বা ব্লাউজে বা জামাতে, সেরকম কালো পোশাক, যেন কালোর ছোঁয়া না থাকে, সেরকম ধরনের পোশাক পরে পুজো করুন, কালোটা বাদ দিয়ে। তো এটা করবেন। আর আপনারা ভালো করে স্নান তো করবেন হলুদ জলে করে, আপনারা পুজোয় বসবেন। এবার আমি আপনাদেরকে বলবো যে বিশেষ উপায়টার কথা বলছি, আপনারা ধুনো জ্বালাবেন। ধুনোর মধ্যে আপনারা দেবেন 7টা লবঙ্গ, 7টা তেজপাতা, মানে বিজোড় সংখ্যায় দিতে হবে, 7টা 5টা দেবেন। কর্পূর, যে কর্পূর, সাদা কর্পূর পাওয়া যায় দশকর্মার দোকানে। আমাকে অনেকেই বলেছেন যে কর্পূর কি, কর্পূর, আমি তাই বলে দিচ্ছি আপনাদেরকে, কর্পূর পাওয়া যায় দশকর্মা দোকানে। পুজোর কর্পূর বলবেন, ওনারা দিয়ে দেবে। ওই কর্পূর একটা, দুটো অথবা তিনটে দেবেন। কর্পূর যে বিজোড় সংখ্যায় দিতে হবে এমন কোনো কথা নেই, দুটোও দিতে পারেন। কিন্তু এখানে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, ভালো ফ্রেশ শুকনো লঙ্কা ডাঁটি সহ একটা ওর মধ্যে দিতে হবে। কিন্তু এই ক্ষেত্রে একটা কথা আছে, শুকনো লঙ্কাটা যে দেবেন আপনারা, যদি বাড়িতে বাচ্চা থাকে, অসুস্থ কোনো বয়স্ক মানুষ থাকে, সেক্ষেত্রে হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ একটু ঝাঁঝ হবে লঙ্কার, হয়তো ওনারা বা বাচ্চা নিতে পারবে না। সেক্ষেত্রে আপনারা লঙ্কাটা দেবেন না। বাকি আপনারা যদি ঝাঁঝ নিতে পারেন তাহলে লঙ্কাটা দেবেন। দিয়ে জ্বালিয়ে দিন। এবার যে ধোঁয়াটা হচ্ছে ওই ধোঁয়াটা ঘরে দেখিয়ে দিন। তারপর একটা জায়গায় বসিয়ে রাখুন, পুজো করবেন, দেখবেন আর হাই উঠবে না, খারাপ চিন্তা মনে আসবে না, ঘুমও আসবে না এইটা করলে। কিন্তু এখানে হয়তো আপনারা বলবেন যে এটা কদিন করতে হবে। এটা আপনারা 5 দিন, 7 দিন, 3 দিন করে দেখুন না, পরপর একদিন করলেই বুঝতে পারবেন। তারপর না হয় আবার করতে থাকুন, 3 দিন করুন, মানে বৃহস্পতিবার বৃহস্পতিবার করেই করুন, করে দেখুন, আমি বলছি উপকার পাবেনই পাবেন। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর সঠিকভাবে যদি এই নিয়ম মেনে পুজো করা যায়, মায়ের কৃপা পাওয়া যায়। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজা করবেন, তার সঙ্গে মাতা তুলসী রানীরও পূজা করবেন। মাতা তুলসী রানীর সামনে, মানে দিনের বেলায় যখন মা লক্ষ্মীর পুজো করছেন, তারপর মাতা লক্ষ্মীর পুজো হয়ে গেলে মাতা তুলসী রানীর সামনেও একটা প্রদীপ প্রজ্বলিত করবেন, জল অর্পণ করবেন বৃহস্পতিবার দিন মাতা তুলসী রানীকে।
মাতা তুলসী রানীর সামনে প্রসাদ নিবেদন করবেন। মা লক্ষ্মীর জন্য যে প্রসাদ আপনারা করেছেন ওই প্রসাদই একটা রেকাবে করে নিয়ে একটা ছোট গ্লাসে জল নিয়ে তুলসী রানীর সামনে রেখে পুজো করুন বৃহস্পতিবার দিন। মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন, নারায়ণ সন্তুষ্ট হবেন, মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন, পাবেনই পাবেন। লক্ষ্মী পুজো আপনার সার্থক হবে। তো এইভাবে আপনারা করুন, ভীষণ উপকার পাবেন। মা লক্ষ্মীর পুজো করতে গিয়ে যদি আপনাদের হাত থেকে ফুল মাটিতে পড়ে যায়, ঠাকুরকে ফুল দিতে যাচ্ছেন, সেই ফুল মাটিতে পড়ে গেল। আমি এত কিছু বললাম, এর মধ্যে আমি দুটো সংকেতের কথা বলে দিচ্ছি আপনাদের। ফুল মাটিতে পড়ে গেল, জানবেন খুব ভালো, শুভ। ওই ফুল আপনারা রেখে দেবেন যত্ন করে। মা লক্ষ্মীর পুজোর দিন আপনার মন শান্ত আছে ভীষণ, আপনি একটা আনন্দ অনুভব করছেন ভেতরে ভেতরে। আপনার কারোর সঙ্গে কোনো মনোমালিন্য, ঝগড়া করার প্রবণতা নেই, আসছে না, যে যা বলছে আপনি শান্ত হয়ে আছেন, চুপচাপ আছেন। এটাও কিন্তু জানেন খুব ভালো সংকেত আপনার জন্য। আমি যেগুলোর কথা বললাম এই নিয়মগুলো আপনারা মানুন, এরকম সংকেত আপনারা পাবেন, মা লক্ষ্মীর কৃপা পাবেন, পাবেনই পাবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।